নমস্কার। বাংলা গান গাইতে গেলে যেটুকু আর কি লাগে স্বর সাধন এবং ক্লাসিক্যাল, সেটুকু না জানলে সুন্দর করে বাংলা গান কেন কোনো গানই গাওয়া হয় না। তার ছোটো ছোটো কিছু বিষয় আপনাদের সামনে আনতে চেষ্টা করি। আপনাদের ভালো লাগলে আমারও ভালো লাগবে, কাজে লাগলে আমারও ভালো লাগবে। যেমন একটা ছোট্ট পাল্টা বলি, খুব সহজ। আমি আসলে সহজ থেকেই কঠিনে যেতে ভালোবাসি। প্রথমেই অনেক কঠিন করলেই যে খুব ভালো গলা হবে তা না। আগে বেসিকটা খুব সোজা সোজা করে, এবং বেসিক মানে কি সব সময় বেসিক, এটা এমন নয় যে ওয়ানের পড়া টুতে পড়া যাবে না। মানে আমি ছোটোদের সঙ্গে এখনও সেই একই জিনিস করে যাই। সেই জন্য আমার যে অনেকে বলেন চড়ার দিকে গলা কী করে এরকম সাবলীল যায়, এই পাল্টাটা খুব সহজ। পা মা গা রে সা ধা পা মা গা রে নি ধা পা মা গা সা নি ধা পা মা রে সা নি ধা পা গা রে সা নি ধা মা গা রে সা নি পা মা গা রে সা সা রে গা মা পা নি সা রে গা মা ধা নি সা রে গা পা ধা নি সা রে মা পা ধা নি সা গা মা পা ধা নি রে গা মা পা ধা সা রে গা মা পা নি সা রে গা মা ধা নি সা রে গা পা ধা নি সা রে মা পা ধা নি সা। এটা নিচ থেকে শুরু করা যেত, কিন্তু যেহেতু উপরের নোটে কীভাবে স্বাভাবিকভাবে যাবে, সাবলীল যাবে, সেটার জন্য এই সরগমটা খুব ভালো।